বাংলাদেশের উন্নয়নযাত্রা তখনই টেকসই ও অন্তর্ভুক্তমূলক হবে যখন দেশের প্রতিটি জনগোষ্ঠী প্রধানধারার পাশাপাশি প্রান্তিক সম্প্রদায়গুলো এই অগ্রগতির মূল স্রোতে সক্রিয় অংশগ্রহণ করতে পারবে। এই বাস্তবতা উপলব্ধি করে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তাদের প্রশিক্ষণ কাঠামোতে পার্বত্য ও সমতলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর নারীদের বিশেষভাবে গুরুত্ব দিয়ে অন্তর্ভুক্ত করেছে। গত ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ তারিখে দেশের প্রতিটি জেলায় সফলভাবে সম্পন্ন হয়েছে দশ দিনব্যাপী গ্রাম প্রতিরক্ষা দল ভিডিপি ও নগর প্রতিরক্ষা দল টিডিপির মৌলিক প্রশিক্ষণ কার্যক্রম। এতে সারা দেশ থেকে সাত হাজার তিনশো ছাব্বিশ জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেন। প্রশিক্ষণের অংশ হিসেবে ক্ষুদ্র নৃগোষ্ঠীর নারীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন, যা ছিল এক যুগান্তকারী দৃষ্টান্ত। এই প্রশিক্ষণ কর্মসূচিতে অংশগ্রহণকারীরা আইন শৃঙ্খলা রক্ষা, আত্মরক্ষা কৌশল, দুর্যোগ ব্যবস্থাপনা, অগ্নি নির্বাপন, প্রাথমিক চিকিৎসা, কমিউনিটি অ্যালার্ট মেকানিজম এবং নাগরিক সহায়তা প্রদান সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর বাস্তবভিত্তিক ও হাতে কলমে প্রশিক্ষণ লাভ করেন। পাশাপাশি তাদের স্বনির্ভরতা অর্জন ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে পরিচালিত কার্যক্রম তাদের জীবনের নতুন দিগন্ত উন্মোচন করে। বিশেষভাবে প্রশংসার দাবি রাখে ক্ষুদ্র নৃগোষ্ঠীর নারীদের অংশগ্রহণ। অনেকেই এসেছেন পার্বত্য চট্টগ্রামের দুর্গম অঞ্চল কিংবা সমতলের সাঁওতাল অধ্যুষিত প্রত্যন্ত এলাকা থেকে। সমাজের মূলধারায় এতদিন যারা আড়ালেই থেকে গেছেন, তারা আজ রাষ্ট্রের প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণের মাধ্যমে আত্মবিশ্বাস, দক্ষতা ও দেশপ্রেমে উজ্জীবিত হয়ে উঠেছেন। প্রশিক্ষণের সমাপনী দিনে তাদের মুখে উচ্চারিত শপথ ছিল যেন নতুন এক নাগরিকের দায়িত্ববোধের ঘোষণা।
আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ও বাংলাদেশের সংবিধান এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আইনসম্মত আদেশ নির্দেশের প্রতি অকৃত্রিম বিশ্বস্ততা ও আনুগত্য পোষণ করিব। Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে কোনো কর্তব্য আমি সততা ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
স্থানীয় প্রশাসনের সহায়ক শক্তি হিসেবে এখন তারা প্রস্তুত, দক্ষ, সুশৃঙ্খল এবং সজাগ। এই প্রশিক্ষণ শুধু কর্মদক্ষতা অর্জনের মাধ্যমেই সীমাবদ্ধ ছিল না, এটি ছিল আত্মপরিচয়ের পুনরাবিষ্কার ও সামাজিক মর্যাদা প্রতিষ্ঠার এক বলিষ্ঠ হাতিয়ার। এই প্রশিক্ষণ কার্যক্রম একদিকে যেমন দেশের নিরাপত্তা কাঠামোকে আরও শক্তিশালী করেছে, অন্যদিকে রাষ্ট্রের উন্নয়ন কাঠামোতে প্রান্তিক নারীদের অন্তর্ভুক্তির মধ্য দিয়ে সামগ্রিক উন্নয়নের গতিকে করেছে আরও গতিশীল ও টেকসই। আজ যারা একসময় পিছিয়ে পড়া শ্রেণী হিসেবে বিবেচিত হতেন, তারাই এখন আত্মবিশ্বাসী নাগরিক।